জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমোস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে। প্রবন্ধের নাম নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি। আজ সপ্তম দিন পাঠ চলছে। গতদিনের পাঠে আমরা দেখছিলাম মায়ের বিশ্বপ্লাবী মাতৃত্বের শক্তি। শুধু রামকৃষ্ণ অনুরাগী ভক্তজনেরই মা ছিলেন না তিনি, সেই পরিধির বাইরে বিশ্বের নানা প্রান্তের মানুষের তিনি মা। তারা সকলেই মায়ের জীবন থেকে অনুপ্রেরণা পাচ্ছে, তার ছবি দেখে দুর্নিবার আকর্ষণ বোধ করছে। মাতৃহারা সন্তান শ্রীমার ছবিতে তার গর্ভধারিণী মাকে খুঁজে পাচ্ছে। বিশ্বের সকল মায়ের হৃদয়ের স্নেহ নির্যাস নিয়ে সারদা বিগ্রহ, যে স্নেহের কোনো সীমা পরিসীমা নেই। বিশ্বের আপামর সকল সন্তানের তিনি মা। তার স্নেহ দৃষ্টি থেকে কেউ কোনোদিন বঞ্চিত হয়নি। তার এই গণ্ডি ভাঙা মাতৃস্নেহের জন্য কারো আপত্তি থাকলে তিনি তাকে তার সংস্রব ত্যাগ করতে বলেছেন, কিন্তু আশ্রয় আকাঙ্ক্ষিত সন্তানকে ত্যাগ করেননি মা। আজকের পাঠ সারদা দেবী সচেতনভাবে কোনো সমাজ সংস্কারে ব্রতী হননি, কিন্তু তিনি এমন একটি জীবনযাপন করেছিলেন যা নীরবে লোকলোচনের অন্তরালে একটি মহাবিপ্লব সূচনা করে চলেছিল। শুধুমাত্র স্নেহের মন্ত্র দিয়ে যে মানুষের চেতনার ঊর্ধ্বায়ন করা সম্ভব, তা পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন সারদা দেবী। মাটির প্রদীপের স্নিগ্ধ শান্ত কিরণের মতো তার দ্যুতি, কিন্তু সুরধ্বনির মতো অপ্রতিরোধ্য গতিতে তাঁর সর্বপ্লাবী মাতৃত্ব সমগ্র মানব জাতিকে একদিন সেই মহাসঙ্গমের দিকে আকর্ষণ করে নিয়ে যাবে বলে আমাদের বিশ্বাস। যে মহাসঙ্গমের এক নাম শান্তি, আরেক নাম প্রেম, আবার সেই মহাসঙ্গমেরও অপর নাম সারদা দেবী।
আমরা জানি অথবা না জানি, আমরা বুঝি অথবা না বুঝি, আমাদের জীবনে তিনি প্রবেশ করছেন। নিবেদিতা তাই লিখেছিলেন, সত্যিই তুমি ঈশ্বরের অপূর্বতম সৃষ্টি, শ্রীরামকৃষ্ণের বিশ্বপ্রেম ধারণের নিজস্ব পাত্র। যে স্মৃতিচিহ্নটুকু তিনি তার সন্তানদের জন্য রেখে গেছেন, যারা নিঃসঙ্গ, যারা নিঃসহায়। সত্যি ভগবানের অপূর্ব রচনাগুলি সবই নীরব, তারা অজানিতে আমাদের জীবনের মধ্যে প্রবেশ করে, যেমন বাতাস, যেমন সূর্যের আলো, বাগানের মধুগন্ধ, গঙ্গার মাধুরী। এইসব নীরব জিনিসগুলি সব তোমারই মতো। নীরব সেই মহাজীবন ক্রমেই মহাবাঙ্ময় হয়ে উঠছেন। অবগুণ্ঠিতা জননীর গুণ্ঠন খসে পড়েছে, কোনোভাবেই তাঁর প্রকাশকে আর প্রতিরোধ করা সম্ভব নয়। নিরাভরণ কিন্তু স্বয়ং প্রকাশ সত্যের মতো। তিমির বিদায় চন্দ্রের মতো তিনি জেগে উঠছেন, জগতের মহামাতা, মহাজননী। আজ এই পর্যন্তই। আজ পাঠ শেষের সঙ্গে সঙ্গে আমাদের প্রবন্ধ নিখিল মাতৃ হৃদয় সাগর মন্থন সুধা মূরতি প্রবন্ধটিও পাঠ সম্পূর্ণ হল। তার সঙ্গে সঙ্গে চিরন্তনী সারদা নামক গ্রন্থটি পাঠও সম্পূর্ণ হল। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা। সকলকে আমার নমস্কার। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। মায়ের আশীর্বাদ ও কৃপাধারা সকলের উপর শতধারায় বর্ষিত হোক, মায়ের কাছে এই প্রার্থনা। জয় মা।